আমি চোখকে দেখি না, সকলে কিছু সাহায্য করেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, মুসলিম বিশ্বের দুইটা সবচেয়ে খুশির দিন, সেটা একটি রমজানের ঈদ, আরেকটা হচ্ছে কুরবানির ঈদ। তো আজকের কুরবানি ঈদে নামাজে আসলাম, তো সবাই সাথে থাকবেন শেষ পর্যন্ত। চলুন আজকের কুরবানি ঈদে কি কি থাকছে আপনাদের জন্য, অবশ্যই সাথে থাকবেন শেষ পর্যন্ত। চলুন তাহলে যাওয়া যাক।
বন্ধুরা, ঈদগাহে ঢুকতেই এটা হচ্ছে মাওনা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠে, এটা ঈদগাহ মাঠ এই এলাকার।
ভাই, আমি চোখকে দেখি না, সকলে কিছু সাহায্য করেন, দয়া করে দিয়ে। আমি চোখকে দেখি না ভাই, অন্ধ লোকেরা কিছু দিয়ে।
তো এইখানে দেখছেন অনেক ভিক্ষুক যাদেরকে বলা হয়, এদের সংখ্যা প্রায় ১০০'র ওপরে হবে দুই সাইড মিলে। তো এটার হচ্ছে দুইটা গেট, এই মাওনা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের গেট। তো চলে এলাম বিশাল এই ঈদগাহ মাঠে। পুরো ঈদগাহ মাঠটা আমরা একটু পরিদর্শন করি। তো ঈদের জামাত শুরু হবে ৯টায়, এখন বাজে ৮:৩০, তাই এখনো কিন্তু ভেতরে কিছু খালি আছে জায়গা। দেখেন মাঠটা কিন্তু কম বড় না, হাজার হাজার মুসল্লি এখানে ঈদের জামাত পড়েন। গত রোজার ঈদে এখানে দুইটা জামাত হয়েছিল, এবার মনে হয় একটি জামাতেই সারবে। বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম দুইটা গেট, এটা হচ্ছে আরেকটি গেট, এই পিয়ার আলী জামে মসজিদের সামনের গেটটি এটা। দেখেন আমি কিন্তু ঈদগাহ মাঠের মধ্যে ঢুকে পড়েছি। তো কি অবস্থা দেখুন একটু।
তো বন্ধুরা, আমি এই মাঠ থেকেই আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি ও Eid Mubarak জানাচ্ছি। সাথে থাকবেন, আরও অনেক ভিডিও আপনাদের জন্য তৈরি করা আছে, আপনারা দেখবেন। তো নামাজ শুরু হতে যাচ্ছে, সবাই দাঁড়িয়ে যাচ্ছে।
প্রথম রাকাতে, পরবর্তী তিন তাকবীর দ্বিতীয় রাকাতে, হাত বাঁধবে, সালাম পড়বে, এরপরে তিনটে তাকবীর দিবে। এই তিন তাকবীরে হাত উঠাইতে হবে, হাত ছাড়তে হবে, হাত উঠাইতে
তো আমার পিছনে আছেন শাহিন নামের একজন ভাই। এভাবেই নামাজ শেষে মোনাজাত করে
রহমতের দ্বারা ভরপুর করে দিয়ে
আমরা ঘরে ফিরি সবাই। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে সাথে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন Follow করে সাথে থাকবেন। তো বন্ধুরা, আমার পক্ষ থেকে সকলের জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আল্লাযীনা কামু।
আল্লাহ হাফেজ।